সে কখন থেকে এরকম কান্না করছো?
আদি, তুমি প্লিজ তাড়াতাড়ি একটা চাকরি জোগাড় করে ফেলো।
চাকরি কেন? চাকরি কেন করবো? চাকরি কেন জোগাড় করতে হবে? আর আমি চাকরি করলে আমার মিউজিক কে করবে? গান কে গাবে? গান নিয়ে আমার এত স্বপ্ন, এত প্ল্যান, এগুলো কি হয়েছে আমাকে বলো তো? কি, আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না।
আদি, গত রাতে আমার বাসায় অনেক কিছু ঘটে গেছে। বাবাকে কে জানি আমাদের কথা বলে দিয়েছে। আর বাবাকে যখন আমি তোমার কথা বলেছি তখন বাবা খুবই নেগেটিভ অ্যাপ্রোচ দেখিয়েছে। সে নাকি আমার পাশে কোনোভাবেই এমন ছেলে মেনে নিতে পারবে না।
মানে এরকম ছেলে মানে কি?
গান বাজনা করে, মিউজিক নিয়ে কাজ করে এমন ছেলে সে আমার পাশে নাকি কল্পনাও করতে পারে না। সে আমার পাশে ডাক্তার ইঞ্জিনিয়ার দেখতে চায়।
কেন? মিউজিশিয়ানরা কি মানুষ না? মিউজিশিয়ানরা কারো মেয়ের জামাই হতে পারে না? তুমি কিছু বলো নাই?
বলেছি আদি, শেষ পর্যন্ত যুদ্ধ করেছি, কিন্তু কোনোভাবে আমি বাবাকে রাজি করাতে পারিনি।
এখন তো চাইলেও সম্ভব না। আমি তো চাইলেই এখন ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারবো না।
আদি, আমি জানি না তুমি কি করবা। তুমি তুমি যা ইচ্ছা করো, কিন্তু আদি আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।